মহান আল্লাহ কোনো সৎকর্মকে উপেক্ষা করেন না, এমনকি সেই কাজ যত ছোট হোক না কেন সেই কাজের পুরস্কার অবশ্যই তিনি দেন। আজ এমন এক বাস্তব গল্প শোনাব যেখানে তিন ব্যক্তি তাদের নিঃস্বার্থ কাজের জন্য এবং সেই কাজের বরকতেই এক ভয়ানক বিপদ থেকে মুক্তি পেয়েছিল। সে অনেক আগের কথা। তিনজন সৎ ও ইমানদার ভাই একবার পাহাড়ি পথে ভ্রমণে বের হয়। দিনের শেষে তারা এক গুহায় আশ্রয় নেয়, যেন তারা রাতটা সেখানেই কাটাতে পারে। কিন্তু হঠাৎ পাহাড় ধসে পড়ে যায় একটি পাথর, যেটা এসে সেই পাহাড়ের গুহার মুখটি বন্ধ করে দেয়। তারা অনেক চেষ্টা করে সেখান থেকে বেরোনোর, কিন্তু তারা ব্যর্থ হয়। তখন তারা বলে, আমরা আল্লাহর কাছে দোয়া করব, আমাদের জীবনে যদি এমন কোনো আমল থেকে থাকে যা একান্তই আল্লাহর সন্তুষ্টির জন্য করেছি, তাহলে সেই আমলকে আমরা আল্লাহর কাছে পেশ করব এবং তার সাহায্য চাইব। এরপর প্রথম ব্যক্তি দোয়া শুরু করল, হে আল্লাহ, আমি একবার দুধ নিয়ে আমার বাবা মায়ের ঘরে যাই, কিন্তু ঘরে পৌঁছে দেখি তারা ঘুমিয়ে পড়েছেন। কিন্তু আমি চাইনি তাদের ঘুমের ব্যাঘাত ঘটুক, তাই তাদের ডাকতে পারিনি এবং সারা রাত জেগে দাঁড়িয়ে থাকি যতক্ষণ না তাদের ঘুম ভাঙে। হে আল্লাহ, আমার এই কাজে তুমি যদি সন্তুষ্ট হয়ে থাকো তাহলে আমাদের সাহায্য করো এবং মুক্তি দাও। এরপর সেই পাথরটা একটু সরে যায় এবং ওই গুহাতে আলো ঢুকতে শুরু করে, কিন্তু গুহাটি এখনও পর্যন্ত বন্ধই থাকে। এরপর দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি একবার এক মহিলাকে খুব ভালোবাসতাম, কিন্তু সে আমার প্রস্তাবে রাজি হয়নি। তবে একসময় সে অনেক দরিদ্র অবস্থায় আমার কাছে সাহায্য চাইতে আসে। আমি তাকে অনেক টাকা দিই, কিন্তু সেই সঙ্গে খারাপ প্রস্তাবও রাখি। তখন সেই মহিলা আমাকে বলে, আল্লাহকে ভয় করো, তিনি সব কিছুই দেখছেন। এই কথা শুনে আমি কেঁপে উঠি এবং সাথে সাথে নিজেকে সংযত করি এবং তাকে সাহায্য করা কোনো টাকাই আমি আর ফেরত নিইনি। হে আল্লাহ, তুমি যদি আমার এই কাজের উপর সন্তুষ্ট হয়ে থাকো তাহলে আমাদের সাহায্য করো এবং মুক্তি দাও। তখন পাথরটা আরও একটু সরে যায়, তবুও তারা কিন্তু বের হতে পারছিল না। এরপর তৃতীয় ব্যক্তি শুরু করলো দোয়া, হে আল্লাহ, একবার এক শ্রমিক আমার কাছে কাজ করবার জন্য আসে, কিন্তু কিছুদিন কাজ করার পর সে কোনো পারিশ্রমিক না নিয়েই চলে যায়।
আমি সেই টাকা দিয়ে অনেক গবাদি পশু, জমি এবং আরও অন্যান্য অনেক কিছুই কিনি এবং সেখান থেকে অনেক লাভও হয়। কিন্তু বছরখানেক হয়ে যাবার পর তাকে আর খুঁজে পাইনি। তারপর বেশ কয়েক বছর পর সে আবার হঠাৎ ফিরে আসে আমার কাছে এবং আমি তাকে তার টাকা দিয়ে গড়ে তোলা সমস্ত সম্পত্তি ফিরিয়ে দিতে চাই। সে প্রথমে অস্বীকার করলেও তারপরে সে নিয়ে নেয় এবং সে খুশিও হয়। হে আল্লাহ, আমার এই কাজ সম্পূর্ণটাই ছিল তোমাকে সন্তুষ্ট করার জন্য। তুমি যদি এই কাজের প্রতি সন্তুষ্ট হয়ে থাকো তাহলে আমাদের সাহায্য করো এবং আমাদের মুক্তি করে দাও। তখন পাথরটি পুরোপুরি সরে যায় এবং তিনজনই মুক্ত হয়ে বেরিয়ে আসে। বন্ধুরা, তাহলে আমরা এই গল্প থেকে বুঝতে পারি আল্লাহর জন্য করা প্রতিটা খাঁটি কাজ কখনো ব্যর্থ হয় না। আজ যদি আমাদের অন্তরে খাঁটি নিয়ত থাকে তাহলে আল্লাহর সাহায্য অবশ্যই আসবে। প্রিয় বন্ধুরা, চলুন আমরা অন্তর থেকে কাজ করি। লোভ, নাম কুড়ানো এসব কোনো কিছুর জন্যই নয়। আমাদের প্রতিটা কাজ হবে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।